আমরা এখন লবণের আর্দ্র বিশ্লেষণ এই টপিকে চলে আসলাম। তো এটা আমাদের পড়া উচিত, অবশ্যই পড়া উচিত। তবে এই আর্দ্র বিশ্লেষণটা মূলত দুই রকম হয়, দুইভাবে হয় আর কি। একটা হচ্ছে ক্যাটায়নিক, একটা হচ্ছে ক্যাটায়নিক ক্যাটায়নিক আরেকটা হচ্ছে অ্যানায়নিক। অ্যানায়নিক, ক্যাটায়নিক আর অ্যানায়নিক সংক্ষেপে বললাম, আলোচনা ধীরে ধীরে আমরা করতেছি। তো লবণের আর্দ্র বিশ্লেষণ দুইভাবে করতে পারে, একটা ক্যাটায়নিক আর্দ্র বিশ্লেষণ আর একটা হচ্ছে অ্যানায়নিক আর্দ্র বিশ্লেষণ। মূলত প্রথমে আমরা ক্যাটায়নিক আর্দ্র বিশ্লেষণ নিয়ে কথাবার্তা বলবো। তো এখানে একটা কথা বলা হয়েছে, যেসব লবণ দুর্বল ক্ষার এবং সবল অম্ল থেকে উৎপন্ন হয়, কে উৎপন্ন হবে? লবণটা উৎপন্ন হবে। এর বাপ মাকে দুর্বল ক্ষার এবং সবল অম্ল, এবং তাদের আর্দ্র বিশ্লেষণ করলে কাকে? তাদের মানে কাদের? লবণদের, লবণদের, তাদের মানে তাদের মানে লবণ, এই লবণটা বিশ্লেষণ করলে দ্রবণটি নাকি অম্লীয় হবে। তো অম্লীয় যদি হয় তো পিএইচ কি হবে বলতো? সাতের সাতের কম হবে। তাহলে সামারি যেটা হইলো সেটা হচ্ছে এরকম যে দুর্বল ক্ষার আর সবল অম্ল নিয়ে কাজ করলে যে লবণটা উৎপন্ন হয় ওই লবণটা নাকি অম্লীয় হবে এবং সেটা নাকি সেটা নাকি পিএইচ নাকি সাতের কম হবে। এটা কিন্তু আমরা আগে থেকেই জানি, পরিমাণগত রসায়নে হয়তো বা বলছিলাম আমি যে এরকম করে একটা কথা বলছিলাম যে আমাদের অ্যাসিড এবং ক্ষার মিলে ওই পাশে লবণ হবে, পাশাপাশি পানি হবে। আমি বলছিলাম এই পাশে যার পাওয়ার যত বেশি হবে লবণটা সেরকম হবে। এ কথা বলা হয়েছে কিনা বলতো একটু আমাকে? মনে করি অ্যাসিডটা যদি সবল হয় তাহলে লবণটা হবে অম্লীয়, ক্ষারটা যদি সবল হয় লবণটা হবে ক্ষারীয়, এই কথা বলা হয়েছে তো। তো সেটা আমরা এখন অফিসিয়াল ভাবে আলোচনা করতেছি, আগে শর্টকাট হয়েছে। তো এখানে বেশ কিছু উদাহরণ দেওয়া হয়েছে অবশ্য, যেমন ammonium chloride, ammonium nitrate, copper sulphate, zinc chloride, silver nitrate, aluminium chloride ইত্যাদি ইত্যাদি দেওয়া হয়েছে। তো আমরা একটু গবেষণা করবো এখন আসলে কি হয়। যেমন এখানে একটা উদাহরণ দিতেই পারি আমি, মনে করো সিইউ ও এইচ টু একটা আমি দুর্বল ক্ষার নিলাম, এরপরে আমি সবল একটা অ্যাসিড নিলাম H two S O four, নেওয়ার পরে এই দুজন মিলে ঘটনা কি ঘটাইতে পারে? সিইউ এস ও ফোর হতে পারে, পাশাপাশি এখানে পানি হতে পারে। সমতা করলে হয়তোবা, সমতা করলে কত হবে? চার না, তাহলে এখানে দুই দিতে হবে।
কি ঠিক আছে? কি কথা বলো, ঠিক আছে? আছে। এরপরে এই কপার সালফেটটা সিইউ এস ও ফোর, তুমি জানো এটা একটা সলিড, এটা পানিতে দ্রবীভূত অবস্থায় থাকবে, মানে দ্রবীভূত হবে। কিভাবে হবে? দ্রবীভূত হওয়ার পরে এটা সিইউ টু প্লাস অ্যাকোয়াসে কনভার্ট হবে এবং এটা এস ও ফোর টু মাইনাসে কনভার্ট হবে। তাহলে এই অ্যাকোয়াস মানে হচ্ছে কপার সালফেটটা এখানে দ্রবীভূত হবে। আবারও বলি, অ্যাকোয়াস মানে হচ্ছে, এখানে একটা কথা বলি, তাকাও তো এখানে লিখিও না ফির এটা, মনে করো যে N A C L aqueous, N A C L aqueous, just example, আর মনে করো just example N A C L liquid, এর মানে হচ্ছে এটা লিকুইড ফর্মে আছে, আর এর মানে হচ্ছে এই জিনিসটা এখানে মিশে আছে, দ্রবীভূত অবস্থায় আছে, অ্যাকোয়াস অবস্থায় আছে। তো দ্রবীভূত অবস্থা থাকলে N A plus C L minus হবে। তো এখানে কপার টু প্লাস এবং সালফেট টু মাইনাস হচ্ছে, এটাই এটাই স্বাভাবিক। এরপরে যে বিষয়টা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমি কপার টু প্লাসটাকে এখানে নিয়ে আসলাম, এই কপার টু প্লাসটা পরবর্তীতে পানির সাথে মিশে যাবে, পানির সাথে মিশে যাবে, পানি তো ছিলই সেখানে, টেস্ট টিউবের মধ্যে পানি ছিল না, ছিল। এরপরে C U C U O H two থাকবে, পাশাপাশি এখানে তোমার H three O plus hydronium ion তৈরি হবে। সমতা যদি করি কি করতে হবে কি বলতো, সমতা যদি করি তাহলে এখানে তোমার আহ এখানে তোমার চার হবে, আর এখানে মধ্যে চার দুগুণ আট না, তিন দুগুণা সরি দুই দিলাম, তিন দুগুণা, সমতা না করলে হবে কিন্তু, তিন দুগুণা ছয় দুই আট। দেখো তো সমতা ঠিক আছে কিনা, সমতা ঠিক আছে। এখন আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে এই এখানে একটা বক্স করে দিলাম, এই বক্স করে যেটা দেখাচ্ছি আমি সেটা হচ্ছে এইচ থ্রি ও প্লাস এর সংখ্যা সংখ্যা বৃদ্ধি পাবে ওই টেস্ট টিউবে। এটা যদি বৃদ্ধি পায়, এই এইচ প্লাসের সংখ্যা যদি বৃদ্ধি পায়, আমাদের পিএইচ কেমন হবে বলতো? পিএইচ কম হবে, আর পিএইচ কম হলে অম্লতা কি হবে? অম্লতা বেশি হবে। তো আমরা যেটা দেখলাম যে এখানে এইচ প্লাস বলো বা হাইড্রোনিয়াম আয়ন বলো, যাই বলো না কেন, হাইড্রোনিয়াম আয়নের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে, যার কারণে অম্লতাও বৃদ্ধি পাচ্ছে, আর অম্লতা বৃদ্ধি পাওয়া মানে পিএইচ কমে যাওয়া। জি, পিএইচ কমবে, এটাই স্বাভাবিক, পিএইচ সাতের কম হবে। তো আমরা এখানে আরো একটা উদাহরণ হয়তো দিতে পারি, দুই নাম্বার দিয়ে আরেকটা উদাহরণ দিতে পারি। যেমন এখানে আরেকটা উদাহরণ দিই আমি, N H four O H. তুমি জানো অজৈব ক্ষারগুলোর মধ্যে এটা একটা দুর্বল ক্ষার, ভালো করে জানো তুমি, যে কোনো সবল অ্যাসিড নেওয়া যেতে পারে, যাবে। তাহলে এখানে এন এইচ ফোর সিএল হবে, আর এখানে পানি হবে। পরবর্তী স্টেপে এই লবণটা পানিতে মিশে যাবে, N H four C L aqueous মানে মিশে যাবে পানিতে। আর মিশে যদি যায় তাহলে এখানে তৈরি হবে এন এইচ ফোর প্লাস আর সিএল মাইনাস। তুমি জানো আয়নগুলোর পাশে অ্যাকোয়াস লিখতে হয়, আমি কিন্তু লিখলাম না। আয়নগুলোর পাশে কি লিখতে হয়? এই যেখানে লিখছি এখানে লিখি নেই, বুঝে নিও, অ্যাকোয়াস লিখতে হয়। এরপরে এই এনএইচ ফোর প্লাস, এই এনএইচ ফোর প্লাস আমাদের যে পানি ছিল, লিকুইড এইচ টু ও ছিল, এর সাথে যুক্ত হবে। এর সাথে যুক্ত হয়ে যে ঘটনাটা ঘটবে এটা হচ্ছে অ্যামোনিয়াতে কনভার্ট হবে। এখান থেকে যদি একটা এইচ প্লাস এখানে আসে, এইচ প্লাস যদি একটা এখানে আসে, তাহলে এখানে হাইড্রোনিয়াম আয়ন তৈরি হবে এইচ থ্রি ও প্লাস। যতটুকু আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে এইখানেও আমাদের এইচ থ্রি ও প্লাস এর পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে দেখতে পাচ্ছি। আচ্ছা, কোন দ্রবণে যদি এইচ প্লাস বৃদ্ধি পায় ওই দ্রবণটি অম্লীয় হয় না? অম্লীয় হলে কি পিএইচ কমে যায় না? কমে যায় তো। তাহলে আমরা সেই আবারও পূর্বের ইতিহাস টানতেছি যে এখানেও এইচ থ্রি ও প্লাস এর সংখ্যা সংখ্যা বৃদ্ধি পাবে, আর সংখ্যা বৃদ্ধি পেলে পিএইচ কমে যাবে, আর পিএইচ কমা মানে কি অম্লতা বৃদ্ধি পাওয়া, অম্লতা বৃদ্ধি পাওয়া। তবে এই যে বিক্রিয়াগুলোকে বলা হচ্ছে কি, এগুলোকে বলা হচ্ছে ক্যাটায়নিক আর্দ্র বিশ্লেষণ। আমরা কিন্তু বলছিলাম প্রথমে যে লবণের আর্দ্র বিশ্লেষণকে দুইটা অংশে ভাগ করবো, একটা ক্যাটায়নিক একটা অ্যানায়নিক। এই আমরা কাকে নিয়ে কাজ করলাম না, ক্যাটায়ন নিয়ে কাজ করলাম না এখানে, তাই এই বিক্রিয়াগুলোকে বলবো ক্যাটায়নিক আর্দ্র বিশ্লেষণ। বিক্রিয়াগুলোকে বিক্রিয়াগুলোকে বলা হয় বলা হয় ক্যাটায়নিক আর্দ্র বিশ্লেষণ, ক্যাটায়নিক আর্দ্র বিশ্লেষণ, আর্দ্র বিশ্লেষণ, ক্যাটায়নিক আর্দ্র বিশ্লেষণ। তাহলে পিএইচ কমা অথবা অম্লতা বৃদ্ধি পাওয়ার মেইন ভূমিকা কে রাখতেছে রে? এই যে এখানে হাইড্রোনিয়াম আয়ন বৃদ্ধি পাচ্ছে তাই, হাইড্রোনিয়াম আয়ন বৃদ্ধি পাচ্ছে তাই, এটাই হচ্ছে পিএইচ কমা বা অম্লতা বৃদ্ধি পাওয়ার মেইন কারণ। ওকে, আমাদের এই বক্সের কাহিনী শেষ। এবার এই বক্সে চলে আসি। তার মানে বোঝা গেল আমাদের ক্যাটায়ন শেষ, এবার আমরা অ্যানায়নিক নিয়ে কাজ করব। এবার দেখো এখানে যেসব লবণ লবণ থাক সবল ক্ষার ও দুর্বল অম্ল থেকে তৈরি। আগে ছিল কিন্তু দুর্বল ক্ষার সবল অম্ল, এবার উল্টা, সবল ক্ষার দুর্বল অম্ল থেকে তৈরি, তাদের আর্দ্র বিশ্লেষণ করলে দ্রবণটি দ্রবণটি ক্ষারীয় হবে। দ্রবণটি মানে ওই লবণটির কথা বুঝাইছে আর কি, ক্ষারীয় হবে। আর ক্ষারীয় যদি হয় পিএইচ কত হবে? সাতের বেশি হবে অবশ্যই। তো আমরা এখানে একটা উদাহরণ নিতে পারি। আমরা বোধহয় আগে যে কয়েকটা উদাহরণ লিখছিলাম এখানে, তার মধ্যে ফোকাসিং করলাম কোনটাকে, তার মধ্যে ফোকাসিং করছি আমরা এই জিনিসটাকে বেশি একটু হাইলাইট করছি, পাশাপাশি বোধহয় এই লবণটাকে বেশি হাইলাইট করছি, এই তো নাকি? তো এখানে আমরা বেশ কিছু লবণ লিখছি, sodium carbonate, sodium sulphide, potassium carbonate, K C L, তারপরে সোডিয়াম ইথানোয়েট, অনেকগুলো, সোডিয়াম ফসফেট ইত্যাদি ইত্যাদি, অনেকগুলো আমি লিখছি এখানে লবণ। তো এই লবণগুলো নাকি তোমার ক্ষারীয় প্রকৃতির হবে। তো কিভাবে হয় আমরা একটা এক্সাম্পল বলে যাই। তো এখানে একটা উদাহরণে দিব, আমি একটা উদাহরণে দিব।
তো এখানে একটা উদাহরণ দিব। তো মনে করো এখানে উদাহরণটা হবে এরকম, কি নিব? সবল ক্ষার। সবল ক্ষার হিসেবে আমি সোডিয়াম হাইড্রোক্সাইড নিলাম, পরিচিত একটা ক্ষার। তারপর আমি দুর্বল অম্ল হিসেবে পরিচিত একটা অম্ল নিব দুর্বল, এইচ টু সিও থ্রি। সবাই জানি আমরা যে ইনঅর্গানিক অ্যাসিডগুলোর মধ্যে এটা সবচেয়ে দুর্বল। এরপরে যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে এরকম যে তোমার সোডিয়াম কার্বনেট হবে নাকি N A two C O three, sodium carbonate হবে, পাশাপাশি এখানে পানি হবে। আগে কি করছিলাম, ওই লবণটাকে পানিতে দ্রবীভূত করছিলাম নাকি, এখানেও সেম হবে N A two C O three, এখানে অ্যাকোয়াসে দিব আমি, অ্যাকোয়াসে দেওয়ার পরে এটা ভেঙে যাবে, অর্থাৎ two N A plus aqueous এবং C O three two minus aqueous. Aqueous করে লিখলাম না, বুঝালাম, কিন্তু আয়ন থাকলে ব্র্যাকেটে অ্যাকোয়াস দিতে হয়, কেউ যদি নাও দেয় এত বড় ভুল হবে না, এটা ভুল ভুল না এটা। এরপরে কি হবে, এরপরে কার্বনের যে মূলকটা আছে সিও থ্রি টু মাইনাস, এই মূলকটা পানির সাথে অ্যাড হবে, লিকুইড পানির সাথে যুক্ত হবে। যুক্ত হওয়ার পরে যে ঘটনা ঘটবে, একটা এইচ প্লাস এখানে চলে আসবে, একটা এইচ প্লাস। এইচ প্লাস যারা গ্রহণ করে তাদেরকে কি বলি আমরা? ব্রনস্টেড লাউরি, ক্ষার বলি না, ক্ষার বলি। তাহলে এখানে এমনি তো বোঝা যাচ্ছে ক্ষারীয় জিনিস হচ্ছে এখানে এইচ সিও থ্রি মাইনাস, আর এখানে শুধু পরে থাকবে আমার কাছে যেটা মনে হয়েছে ও এইচ মাইনাস। চেক করে দেখো তো, এইচ আর ও এইচ এর মধ্যে এইচ প্লাস তো আসলো, পাশে ও এইচ মাইনাস পরে থাকলো, থাক এখানে আমি একটু মার্ক করে দিলাম, এটা থাক, কোনো অসুবিধা নাই। এরপরে এই তোমার এইচ সিও থ্রি মাইনাস দিয়ে কাজ করব, এইচ সিও থ্রি মাইনাস, এই লোকটা আবারও পানির সাথে যুক্ত হবে, পানির সাথে যুক্ত হয়ে আবারও কিন্তু পূর্বের মতো ঘটনা ঘটবে, আবার এখানে একটা এইচ প্লাস গ্রহণ করবে এর কাছ থেকে নিয়ে, তাহলে এবার তৈরি হবে carbonic acid, H two C O three carbonic acid, আর পরে থাকবে ও এইচ মাইনাস। আমি এইখানেও একটু বক্স করে দিব, বক্স করে দিব। এবার নিজের বিবেককে আমি প্রশ্ন কর, তুমি করো আমিও করি, আমাদের দ্রবণে বা ওই পাত্রটাতে কি ক্ষারীয় কিছু বৃদ্ধি পাচ্ছে না রে? ওএইচ মাইনাস কি বৃদ্ধি পাচ্ছে না? তো ওএইচ মাইনাস বৃদ্ধি পেলে কি হয়? ক্ষার ক্ষার বেশি হবে, পিএইচ বেশি হবে। তাই আমরা এখন লিখতে পারি সুন্দর করে যে ও এইচ মাইনাস এর সংখ্যা, ওএইচ মাইনাস এর সংখ্যা, ওএইচ মাইনাস এর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আর বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আমাদের পিএইচটাও বৃদ্ধি পাচ্ছে, আর পিএইচ বৃদ্ধি পাওয়া মানে ক্ষারকীয়তা বেশি হবে নাকি, বা ক্ষারীয় বেশি হবে, ক্ষারীয় বেশি হবে, এটা তো স্বাভাবিক। তো এই জিনিসটা আমাদের এই বক্সটা যেমন মাথায় রাখবা, এই বক্সটাও তেমনই মাথায় রাখতে হবে। তো এরকম অনেকগুলো উদাহরণ থাকতে পারে, তো আমরা একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা দিলাম। আবার বলো কথা, এটা কেন নিলাম? আচ্ছা এটা আচ্ছা আচ্ছা এই দুইটার মধ্যে এটা কেন নিলাম? আমাদের এই মূলকটার প্রতি পানির আকর্ষণ থাকে বেশি, এই মূলকটার প্রতি পানির আকর্ষণ থাকে বেশি, তার কারণে এই মূলকটা নিয়ে কাজ করা হয়েছে। তো এখানে আমরা আরো দুইটা পয়েন্ট লিখছি অবশ্য, যেমন একটি নির্দিষ্ট তড়িৎ ঋণাত্মক পদার্থের সাথে যুক্ত অন্যান্য পদার্থ বা মূলকের উপর উক্ত যৌগের ক্ষারকীয়তা বা ক্ষারীয়তা নির্ভর করে। আশা করি আমরা বুঝতে পারি নাই। তবে এখানে একটা কথা লিখছি আমি, সংযুক্ত মূলকটির তড়িৎ ঋণাত্মকতার মান যত বেশি হবে বা নেগেটিভ টাইপের কিছু কোনো কিছু যত বেশি হবে ক্ষারীয়তা তত বেশি হবে। আশা করি কিচ্ছু বুঝি নেই, কোনো দরকার নাই, তুমি দেখো। যেমন এখানে পাশে লিখতেছি আমি এক্সাম্পল দিয়ে, এক্সাম্পল দিয়ে লিখতেছি দুইটা যৌগের নাম, একটা N A two S O four আর একটা হচ্ছে N A C L, sodium chloride R sodium sulphate. আমরা একটু গবেষণা করি, এখানে কিন্তু টু মাইনাস তুমি পাও, এখানে টু মাইনাস পাও, এখানে কিন্তু মাইনাস একটা পাও। আমি ভাঙে ভাঙে দেখানোর জায়গা নেই, একটু বুঝে নিও। এখানে তোমার কি সালফেট টু মাইনাস পাবা না, সালফেট টু মাইনাস, আর এখানে ক্লোরিন একটা মাইনাস। নেগেটিভ বা ঋণাত্মক চার্জ যার বেশি হবে সে বেশি ক্ষারধর্মী হবে। তাহলে এই লজিকের ভিত্তিতে আমাদের এই দুইটা যৌগের মধ্যে কে বেশি ক্ষারীয় হবে এটাও মনে রাখতে হবে। তাহলে এখানে হচ্ছে টু মাইনাসের জন্য আর এখানে মাইনাস ওয়ান কম, এখানে বেশি। এরপরে আমরা এর পরের পয়েন্টে যাব, ক্ষারের তীব্রতা ইহার ক্যাটায়নের আকার এবং আধানের উপর নির্ভর করে। তো যা হোক, এখানে একটা শর্টকাট বলা হয়েছে যে আকার যত বেশি হবে ক্ষারের তীব্রতাও নাকি তত বেশি হবে। এটা আবার কেমন কথা? জি, এই কথাটাই আমরা বলছিলাম অ্যাসিড ক্ষারের তীব্রতার ওখানে। টপিকের নাম অ্যাসিড ক্ষার তীব্রতা, রাসায়নিক পরিবর্তন অধ্যায়, এবং সেখানে দুইটা পয়েন্ট ছিল, একটা অ্যাসিডের তীব্রতা, একটা ক্ষারের তীব্রতা। ক্ষারের ওখানে আমরা বলছিলাম ক্যাটায়নের সাইজ যার বেশি হবে সে অধিক ক্ষারধর্মী হবে। আমরা ওখানে বলছিলাম ক্যাটায়নের সাইজ যার বেশি হবে সে অধিক ক্ষারধর্মী হবে। আমার এখনো মনে আছে, আমি উদাহরণ দিয়েছিলাম লিথিয়াম হাইড্রোক্সাইড আর সিজিয়াম হাইড্রোক্সাইড। সিজিয়াম হাইড্রোক্সাইড আমার এখনো মনে আছে। তো একটু গবেষণা করো এখানে যে এখানে কার কথা, কাকে আমি ফোকাসিং করতেছি বেশি, এখানে কাকে বেশি ফোকাসিং করতেছি, ক্যাটায়নের সাইজ নাকি? তাহলে এখানে তোমার লিথিয়াম প্লাস আর সিজিয়াম প্লাস, কার সাইজ বড়? সিজিয়াম। তাহলে এটা বেশি ক্ষারধর্মী হবে, সিজিয়াম হাইড্রোক্সাইড বেশি ক্ষারধর্মী হবে। এরপরে লাস্টের একটা পয়েন্ট, অধিকাংশ লবণ যেমন sodium chloride, potassium chloride, sodium nitrate, potassium nitrate পানিতে দ্রবীভূত হয়ে নিরপেক্ষ দ্রবণ তৈরি করে। তাহলে অধিকাংশ লবণ যেমন এই লবণগুলো নিরপেক্ষ দ্রবণ তৈরি করে। যেহেতু এখানে নিরপেক্ষ শব্দ আসছে, তোমার মাথার মধ্যে একটা জিনিস সেট আপ হয়েই আছে যে পিএইচ জীবনও সাতের কমও হবে না বেশিও হবে না, কত হবে? সেভেনই হবে। এই আর কি কাহিনী।